الله أكبر الله أكبر।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলমোমিন ইসলামিক চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে খুব সুন্দর একটি দোয়া নিয়ে আলোচনা করব, যে দোয়াটি পাঠ করলে অর্থ টাকা পয়সার জীবনে অভাব হবে না। আপনি যদি কোনো ঋণগ্রস্ত থাকেন তাহলেও এই দোয়াটি আপনি পাঠ করতে পারেন। আপনার ঋণ পাহাড়ের মতো থাকলেও সেই ঋণ সমস্ত পরিশোধ হয়ে যাবে। আল্লাহ রব্বুল আপনাকে পরিশোধ করে দেবেন। আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত একটি চুক্তিবদ্ধ গোলাম তার নিকটে এসে বলেন, আমার চুক্তির অর্থ পরিশোধ করতে আমি অপারগ হয়ে পড়েছি, আমাকে আপনি সহযোগিতা করুন। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি তোমাকে কি এমন একটি বাক্য শিখিয়ে দেব যা আমাকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছিলেন? যদি তোমার উপর শির পর্বত পরিমাণ ঋণও থাকে তবে আল্লাহ তাআলা তোমাকে তা পরিশোধের ব্যবস্থা করে দেবেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুমি বলো, আল্লাহুম্মা কফিনি বি হালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বি ফাদলিকা আম্মান সিওয়াকা। বাংলা উচ্চারণ এখানে দেওয়া আছে, এখানে দেখে পড়ে নেবেন। এর অর্থ, হে আল্লাহ, তোমার হালালের মাধ্যমে আমাকে হারাম থেকে দূরে রাখো এবং তোমার দয়া দ্বারা আমাকে অর্থশালী করে দাও করে দাও যাতে অন্যের কাছে মুখাপেক্ষী হতে না হয়। তিরমিজি শরীফ তিন হাজার পাঁচশো তেপ্পান্ন হাদিস নাম্বার। তো এই ভিডিওটিতে বোঝাই যাচ্ছে, এক গোলাম এসে আলী রদিয়াল্লাহ আনহুকে বলল যে আমি আমার চুক্তি অর্থাৎ আমার অর্থ পরিশোধ করতে পরাজিত হয়ে গেছি, আমাকে উদ্ধার করো, কিভাবে ঋণ থেকে উদ্ধার হব? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে টাকা পয়সা না দিয়ে একটি দোয়া, এই আয়াতটি পাঠ করতে বললেন। এই আয়াতটি পাঠ করলে আপনি ঋণ থেকে মুক্ত পেয়ে যাবেন এবং ধনসম্পদে ভরিয়ে উঠবে। মহান রব্বুল আলামিন আপনাকে দান করে দেবেন।
তো এত সুন্দর আয়াত যদি আমরা পাঠ করতে পারি তাহলে এর ফজিলতে আমরা উপকৃত হব। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরবর্তী সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধবদেরকে শেয়ার করুন, যাতে সবাই এই ভিডিওটি দ্বারা উপকৃত হতে পারে।